এই যে, এসে সবাই নিজ নিজ মজুরি নিয়ে যাও। এই নাও পাঁচশো টাকা মজুরি, এই তোমারও পাঁচশো টাকা, আর এই তোমার তিনশো টাকা।
সাহেব, আমি তো তাদের চেয়ে বেশি কাজ করেছি, কিন্তু তোমরা পাঁচশো টাকা দিয়েছো আর আমাকে তিনশো। নিতে চাইলে নাও, না নিলে রেখে যাও। সাহেব, আপনি একজন গরিবের হক মারছেন, আল্লাহে বিচার করবেন। এই নাও তিনশো টাকা, এর থেকে তুমি আরো ধনী হয়ে যাও।
চলে যাও, জানি না কোথা থেকে এসে এসব বলছো।
ভালো, আমি কিছু করি। দোস্ত, বাড়িতে আটার প্রয়োজন আছে, আর সাহেবের উপর রেগে গিয়ে চলে এলাম। এভাবে করি আমি আবার সাহেবের কাছে চলে যাই। ভাই, তোমার সাহেব কোথায় গেলেন? সাহেব তো এখন আর এই দুনিয়ায় নেই।
এইরকম আয় হতে থাকলে মজা হবে।
সাহেব, আপনার কি হয়েছে?
এই টাকা সেই শ্রমিককে দিয়ে দিও।
শ্রমিকের মজুরি তার ঘাম শুকানোর আগেই দেওয়া উচিত। আমি কি ঠিক বলেছি, হ্যাঁ বা না?